আসসালামু আলাইকুম। ছাত্রদলের লাশ নিয়ে একটা রাজনৈতিক খেলা শুরু হয়ে গেছে। এই যে আমাদের সাম্য ভাই মারা গিয়েছে, আমরা খুবই মর্মাহত, খুবই দুঃখিত, আমরা এর জন্য বিচার চাই। কিন্তু লাশ নিয়ে রাজনীতি এইটা কিন্তু কোনোভাবেই মানা যাচ্ছে না। এখানে একটা বিষয় স্পষ্ট, রাত বারোটার পর মানে রাত তিনটার দিকে আমাদের ছাত্রদলের সাম্য ভাই ওনাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, এর জন্য আমরা বিচার চাই। কিন্তু রাত তিনটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে সাম্য ভাইকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। কিন্তু সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পদত্যাগ করার জন্য যেভাবে তারা টার্গেট করেছে, এটাকে কিন্তু অনেকে বলছে লাশ নিয়ে রাজনীতি। সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ে না, প্রশাসনের দায়িত্বের মধ্যে এটা পড়ে না। তাহলে ছাত্রদল কেন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ ভিসিকে পদত্যাগ করার জন্য এইভাবে আন্দোলন করতেছে? আবার তারা হুঁশিয়ারি দিতেছে যে প্রয়োজনে সরকার পতনের আন্দোলনে তারা নামবে। এটাকে অনেকে বলতেছে এটা আসলে লাশ নিয়ে রাজনীতি। যেমনটা বিএনপি হুঁশিয়ারি দিয়েছিল যে ডিসেম্বরের আগে নির্বাচন দিন, না হলে দেশের পরিস্থিতি ভয়ঙ্কর হবে বা দেশ খারাপ দিকে যাবে। সেটাই কি আসলে লক্ষ্য করা যাচ্ছে বর্তমান পরিস্থিতিটার দিকে লক্ষ্য করলে? কেন সোহরাওয়ার্দী উদ্যানে আহ সাম্য ভাইকে হত্যা করা হলো, সাম্য ভাইকে সেখানে হত্যা করা হলো, ওইটা তো আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্ব না, ওইটা নিরাপত্তা, ওটা শাহবাগ থানার অধীনে। তো সেখানে কেন ঢাবি বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পদত্যাগ করার জন্য এত আন্দোলন? এখানে বিচার চাওয়ার এখানে কোনো প্রশ্নই উঠতেছে না। তারা সরাসরি ঢাবি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পদত্যাগ করার জন্য যেভাবে চাপ দিচ্ছে, তারা তেড়ে গিয়েছিল। তবে ঢাবি বিশ্ব ঢাবি বিশ্ববিদ্যালয়ের যে ভিসি আছে উনি কিন্তু কঠিনভাবে জবাব দিয়েছে। তবে এটা আসলে কেন, এরকমটা আসলে কেন ঘটছে আপনারা লক্ষ্য করে দেখেন একটু। সর্বপ্রথম যে বিষয়টা, এটা কি আসলে নির্বাচনের যে আগে যে বিএনপি হুমকি দিয়েছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে দেশ ভালো দিকে যাবে না, এইটা কি তার একটা অংশ? কেননা দেখেন ছাত্রদলের পক্ষ থেকে ইতিমধ্যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে প্রয়োজনে তারা সরকার পতনের আন্দোলনে নামবে। তো তারা সেখানে ইতিমধ্যে কিন্তু তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এই ঘটনায়, তারা বাহিরের। কিন্তু বোঝা যাচ্ছে যে শাহবাগের যেখানে থানার অধীনে ওই সোহরাওয়ার্দী উদ্যান, সেইখানে তারা শাহবাগ থানার কাছে যেতে পারতো, বিচার চাইতে পারতো, ওখানে থানা ঘেরাও করতে পারতো। কিন্তু তারা ঢাবি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পদত্যাগ করার জন্য আন্দোলন করে করতে বলতেছে কেন? হয় আসলে এটা কেন ঘটতেছে? আপনি লক্ষ্য করে দেখবেন আমাদের সাম্য ভাই, আমরা স্পষ্ট ভাষায় বলছি আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। অনেকেই বিচার চেয়েছে খুবই ভালো ভালো, কিন্তু ইতিমধ্যে পিনাকী দাদাও কিন্তু বলেছে স্পষ্ট করে যে আসলে ওরা তো আসলে শাহবাগ থানার অধীনে সোহরাওয়ার্দী উদ্যান, তো সেখানে ঢাবি উপাচার্য ঢাবি উনি ভিসি কেন পদত্যাগ করবে?
এটা কি? এটা লাশ নিয়ে রাজনীতি বন্ধ করেন, ছাত্রদলকে কিন্তু অনুরোধ করেছেন পিনাকী ভট্টাচার্য। তো আমরাও আসলে স্পষ্ট করে বলতে চাই, আসলে লাশ নিয়ে রাজনীতি বন্ধ করেন আপনারা। এই হত্যার ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিচারের জন্য আন্দোলন করেন, থানা ঘেরাও করেন, এরকম কর্মসূচি দেন। আপনারা শাহবাগ থানার অধীনে ওইটা যেহেতু, সেখানে গিয়ে শাহবাগ থানার ওসি এসপি যারা আছে ওদের পদত্যাগের আন্দোলন করেন। কিন্তু আপনারা যেখানে ঢাবি যে ওই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিসিকে কেন পদত্যাগ করা লাগবে? ওইটা তো ওই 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 নিরাপত্তার অধীনে নয়। তো বিষয়টা কি? আর তিনটার পরে উনি কেন ওই সাম্য ভাই ওইখানে গিয়েছেন? ইতিমধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি মৃত্যুর আগে একটা কনসার্টে গিয়েছিলেন, সেখানে নাচানাচি করে ওই ভাই সেখানে গিয়েছেন। আর সেখানে মূলত আমরা ইতিমধ্যে খবর পেয়েছি সেখানে রাত তিনটায় মানুষ কেন যায় আসলে। আপনারা, আমি বললাম না, যেহেতু ভাই শহীদ হয়েছেন, আমি শহীদ বলেই ভাইকে মান্য করলাম। আমি বললাম না রাত তিনটায় ওখানে কেন যায়, আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছেন রাত তিনটায় ওখানে কেন যাবে একজন, আমি তাকে বললাম না, আর আপনারা বুঝে নেবেন। কিন্তু আসলে দেখেন আপনারা লাশ নিয়ে রাজনীতিটা আসলে বন্ধ করেন। অনেকেই আপনাদের আপনাদেরকে অনুরোধ করতেছে অনেকেই যে লাশ নিয়ে রাজনীতিটা বন্ধ করেন, বিচারের জন্য আন্দোলন করেন। আপনারা ডক্টর ইউনুসকে পতনের জন্য হুমকি দিচ্ছেন, এটা আসলে ভালো লক্ষণ নয়। এটা আসলে বোঝাই যাচ্ছে যে আপনারা লাশ নিয়ে রাজনীতি করতেছেন। সোহরাওয়ার্দী উদ্যানে ওই ভাই রাত বারোটার পর তিনটার মধ্যে কেন গিয়েছেন ওখানে, এইটা খুঁজে বের করেন, তাহলে তো আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আর ওইখানে ওইখানে তো ওটা শাহবাগ থানার অধীনে, ওইটা তো আর ভিসির কোনো অধীনে নাই। এই নিরাপত্তা তো ভিসি দিতে পারবে না, ওই প্রশাসন তো দিতে পারবে না। তো আপনাদেরকে আর কি স্পষ্ট করে এটা বোঝানো হলো, সবার পক্ষ থেকে এটা অনুরোধ করা হয়েছে, অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা অনুরোধ করতেছেন এই লাশ নিয়ে রাজনীতিটা আসলে বন্ধ করেন। তো আসলে আপনারা কি মনে করেন এই ছাত্র দলের রাজনীতি যে করতেছে লাশ নিয়ে, এটা কি ঠিক নাকি ওনাদের দাবিটা যুক্তিটা ঠিক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।